ইয়াল্লা, আনা রাসেল বাম্পা, ইয়াদা কুল্লু শাইইন, ওয়াল্লাহ, ইয়া ইয়ামসাক সাক্কার, ওয়াল্লাহ, বাম্পা।
হুরজা কি ক, কিচ্ছু বুঝি না, কেরে আল্লাহ আল্লাহ করতাছে, খালি বাম্পারটা বুঝছি।
বাইরিয়া, রাসেল বাম্পা, বাইরিয়া।
পুরো জায়গা আন্নের উল্টা উল্টা কথা হইনা সাপ যাবো গা। এটা রাসেল বাম্পার না, রাসেল ভাইপার।
কাইফা হালুকা, সাহারা মরুভূমির উজা, আমি বাংলাদেশে আয়া পড়ছি রাসেল ভাইপার সাপ ধরার লাগিয়া। কি ব্যাপার, বাংলাদেশের লোকাল উজাটা কই গেল?
এই যে রে আজকে এক কিরে দেরি করি আলছি সাপ ধরবার আয়া।
হুস, হে, রাসেল বাম্পার।
আরে আমারে চিনুন না, আমি তো দেশি উজা।
কে আর দেশি উজা? তোর তো দেখা যায় মাছের মতো। কে মাস্টার ধরস নাকি? আচ্ছা, জানা হোক, আয় সামনে আগাই।
কি কইন এটা? আন্নে আমারে চিন্তা শুন না, আমি তো দেশি উজা।
এ, হাপ ধরে, তো হাপ ধরে তো খালু গেল কে তোর?
হুর মে কি কইতা শুনাড়ি, আমি হাপ ধরে তো খালু হইতই।
হ্যাঁ, এত যদি হাপ ধরে পারস, তাহলে কি আমার সাহারা মরুভূমিতে তোকে দেশে আউল লাগে?
কি কইতা শুনাড়ি, হৌলা তো একটা রাসেল ভাইপারের বাচ্চা ধরে লইছি।
ও, তো, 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 আমার ডর করে।
অত ডরাইলে হাপ ধরার হইবেন? এ সামনে একটা জুফ আছে, যাইন দি।
ইয়াল্লা, আনা রাসেল বাম্পা, ইয়াদা কুল্লু শাইইন, ওয়াল্লাহ, ইয়া ইয়ামসাক সাক্কার, ওয়াল্লাহ, বাম্পা।
হুরজা কি ক, কিচ্ছু বুঝি না, কেরে আল্লাহ আল্লাহ করতাছে, খালি বাম্পারটা বুঝছি।
আরে পাগলা, রাসেল ভাইপারের তীব্র গন্ধ পাইতাছি, ওই দিকটা কিয়া?
কের গন্ধ হইতাছে, ছাতা হইতাছে, উজানে বাথরুম, বাতাস এটার গেরান হইতাছে।
ইয়াল্লা, ইয়াল্লা, এত গন্ধ থাকতে রাসেল বাম্পারে বাংলাদেশে এত বংশ বিস্তার কেমনে করতেছে হালুকা?
যে বাসিলানি লইছুন, এনে মানুষ জ্বালা কইরাল বাইন, এনে আপ নাই, যাই নাই বাজাই। ও চাচা, খেরইন, খেরইন, এ এলাকাত কি রাসেল ভাইপার আছে?
ও, রাসেল ড্রাইভার? হ্যাঁ, রাসেল ড্রাইভার তো আছে।
এ, আছে, আছে। ভাই, কুনো পাওয়া যাইবো?
ও ভাই, এই যে সামনে নতুন বাড়ি করতেছে, এই বাড়িতে আছে।
দেখছস কারবার, বাড়ি ঘর বানাইতেছে তু।
হুনছুন কারবার, এই বাম্পারে কামটা কি করছে, বাড়ি ঘর বাইন্দা বাচ্চা উঠাইতাছে।
হ, হ, বাড়ি করতো না তে কি করবো? তুই জানোস না, রাসেল ভাইপার বাংলাদেশও ভাইরাল হইছে। হ্যাঁ, ভাইরাল হই তো ফেসবুক পেজ খুলছে, ইউটিউব খুলছে, হেনতে তো কেচ্চে ডলার ইনকাম করতেছে। তো বাড়ি কইরা, বুঝছস, উড়া ধুরা বাচ্চা ফুটাইবো হন।
ও, হাছা কথা কইছুন। কাল্লা রাসেল ভাইপারের বউ আমারে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আমি ধরছি না।
কিয়া ধরলে না কিয়া? অ্যাকসেপ্ট করতে, অ্যাকসেপ্ট করে কইতে যে আনের লগে দেখা করুন যাবো, ওই সময় তো ধরে আলতাম।
দেখছুন কারবারটা, বাড়ি ঘর তো একেবারে সাদা বানাই আলছে।
তো বাড়ি ঘর সাদা করতো না তো কি করবো? ভাইরাল কি কম হইছে? হ্যাঁ, সাদা করতো না তো কি করবো? তাড়াতাড়ি মন্ত্র কর, এ তাড়াতাড়ি রেখ দে, রেখ দে। ইনতা আদারা কুল্লু সাই, ইয়াল্লা রাসেল ভাইপার। ওই না, আমি মন্ত্র পড়তাছি, তুই বালা করে দেখ দে। ইনতা আদারা কুল্লু, ইয়াল্লা দে কুল্লু, ইয়াল্লা ওই। ওই বালা করে দেখ দে, আমি সব ডিরেক্ট খেলতেছি, একটারও বাইরে যাতে বাইরে না যাইতে। ইনতা আদারা কুল্লু, রাসেল বাম্পা, ইয়াল্লা, তাল কুল্লু সাই। বাইরিয়া, রাসেল বাম্পা, বাইরিয়া।
পুরো জায়গা আইনের উল্টা উল্টা কথা হইনা সাপ যাবো গা। এটা রাসেল বাম্পার না, রাসেল ভাইপার।
এই, তুই এনে গেরাস, তুই বিন্ডা লয়ে যা, বাড়ির সারা কাইতে ঘেরা দে, দিস পিছে দেবার জায়গা না। আয় দেখ, আমি এই যে সাপটা দেখ কয়েকটা মন্ত্র পড়তাছি। ছু মাতার ছু, কাল্লা কুত্তার গু, ওই দিস সাপ যাতে এনে না যা, আমি এনে ধরতাছি। ছু।
উস্তাদ, আমি ব্যাগটা আটকে আলছি, আপনি মন্ত্র বাতে তো একটাও যাইতাতো না।
সমস্যা নাই, তুই আইতে থাক, আমি মন্ত্র পড়তাছি। সারা তুই মরুভূমি তুই কুল্লু সাইকাদি, আল্লাহ রাসেল ভাইপা, তালিয়া, তাল।
কেডা রে কুত্তা লান গেউ গেউ করতাছে?
হান্তার আবার কুল্লু, রাসেল ভাইপা, ছু।
উস্তাদ, আপনি মন্ত্র পড়ুন, এটা মানুষের বেশে আইছে, খালই আটতো না।
হাসাই তো, মানুষের বেশ লইছে। ওই মেয়া রাসেল ভাইপার, তুমি যত বড়ই শক্তিশালী হাপ হও না কে, এত বড় বাড়ি করে আলছো, এইটা চিন্তা করো না যে আর তুমি বাচ্চা ফুটে যেত না।
হেই, এই কুত্তা কইতে আইছে? জাম্বুরা মাম্বুরা লইয়া হাপ হাপ করতাছে।
ওই, তুই রাসেল ভাইপার না, তুই ছদ্মবেশ লইছিস দেখে কিসে? উস্তাদে তোরে ঠিক চিনালছে, উস্তাদে সারা মরুভূমিতে আইছে।
হুরদা, এগুলা কি ক? আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ড্রাইভার।
চুপ কর হালুকা, তুই নেই বালুকা। ও, বাড়ি বানাইছিস ভালো কথা, ওখান ড্রাইভারি শুরু করছস, হ্যাঁ? সারা দেশ চাইলা বাচ্চা খায় আসছস, হ্যাঁ? হ্যাঁ, বাংলা মাটির মধ্যে আমি বউ বউ হাপ ধরছি, তোর মতো রাসেল ড্রাইভার আমার কিচ্ছু করার পাইতো না। হ্যাঁ, ফাইজলামি শুরু করছস, হ্যাঁ? নিঃসু মাকাশা।
উজা, এটি কি কইন? আমি তো রাসেল ড্রাইভার।
এ রাসেল ভাই, কি হইছে? অত ফাল ফারতেছুন কিয়া?
ই হে, দেখছো, ভাই ডাকতেছে, তার মানে রাসেল ড্রাইভারের লগে তোমার যোগসূত্র আছে।
হ্যাঁ মিয়া, ফাইজলামি করুন, আমরা রাসেল ড্রাইভার, তার গাড়ি থালা, সাপ ধরবার চাইলে জঙ্গলে যাইন।
দেখছুন উস্তাদ, কিরম মিছা কথা ক, রাস্তার এক লুয়া লইয়া দেওয়া হইছে, রাস্তার লুয়া কইছে, এটাই রাসেল ভাইপারের বাড়ি।
আরে এটা রাসেল ড্রাইভারের বাড়ি, রাসেল ভাইপারের বাড়ি না।
শোনো, আমি রাসেল ড্রাইভার আর ভাইপার বুঝি না, আমি মাত্র কোয়ার লগে লগে আমার চোখের মধ্যে আবয়া পড়ছে। নিশু মাকাশা, ছু, ছু।
উস্তাদ, এটি তো মানুষ, হাপ হইতাছে না, বরম কি বেড়ে আর?
এই যে আপনাদের মতো কিছু ফালতু লোক আছে আর কিছু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের লাইগা বাংলাদেশ আজকে রাসেল ভাইপারের মতো সাপের আতঙ্কে।
আমার কি দোষ? আমি কি করতাম? ফেসবুকটার মধ্যে ঢুকতারি না। ফেসবুকটার মধ্যে ঢুকলে অমুক জায়গাত রাসেল ভাইপার ধরা পড়ছে, এমুক জায়গাত রাসেল ভাইপার ধরা পড়ছে। এটা লাগি আমি সাহারা মরুভূমিতে আছি যে কয়টা রাসেল ভাইপার ধরে লই যাঙ্গা।
হ, রাসেল ভাইপার আছে, অত ফালাফালির কোনো দরকার নাই। নিজে সতর্ক থাকুন এবং অন্যদেরকে সতর্ক রাখুন।
আচ্ছা, যাই হোক, উজা হিসাবে আপনারারে একটা পরামর্শ দেওয়া যায়, ওই যে বাড়ির আশপাশ ঝুপঝাড় যেগুলো আছে এগুলো পরিষ্কার রাখবেন, আর ওই যে ব্লিচিং পাউডার আছে না, এটি বাড়ির আঙিনায় সাইডে বাইডে সব জায়গার মধ্যে ছিটায় রাখবেন, তাইলে নিজে সচেতন থাকবেন এবং কি অন্যদের সচেতন রাখবেন।
আচ্ছা, যেটা হইছে বাদ দেন উস্তাদ, আইন দিয়ে গিয়ে রাসেল ভাইপার কুনো আছে, থেকে ধরবাম।
এ ভাই, আইনে রাত হয়ে গেছুন গিয়া।
হ ভাই, রাসেল ভাইপারের বাচ্চাটাও লয়ে যাই।